আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? বাইরে প্রচুর ঠান্ডা, যারা বাইরে আসেন নাই তারা আসলে বুঝতে পারবেন না ঠান্ডা কেমন পড়তেছে। আমি আজকে এমন একটা জায়গায় আসছি, এটা চট্টগ্রাম শহরের অনেক একটা সুন্দর জায়গা। যারা চট্টগ্রাম শহরে বসবাস করেন অনেকে এই জায়গাটা চিনেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে চট্টগ্রাম শহরের ওয়ার সেমিটারি নামে পরিচিত একটা জায়গা। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে স্মরণ করে যে সৈনিকরা ওই যুদ্ধে নিহত হয়েছিল তাদের স্মরণেই আসলে এই জায়গাটা। এটা আসলে একটা কবরস্থান। এখানে ওই সৈনিকদেরকে সমাধি সমাধিত করা হয়েছে। সেই জায়গাটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আসলে এটা এখনো ব্রিটিশদের তত্ত্বাবধানে আছে বিধায় এই জায়গাটাকে বা কবরস্থানটাকে এত সুন্দর করে রাখা সম্ভব হয়েছে। এটা ব্রিটিশরাই নিজেরাই তত্ত্বাবধান করে থাকে, তত্ত্বাবধায়কের দায়িত্ব এরা নিজেরাই রেখে দিয়েছে, যার কারণে জায়গাটা দেখতে এখনো অপরূপ সুন্দর করে রেখেছে। এখানে সকালবেলায় প্রচুর লোকজন আসে এক্সারসাইজ করার জন্য, হাঁটাহাঁটি করার জন্য। আসার কারণ হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর। পরিবেশ সুন্দর থাকার কারণে সবাই এখানে হাঁটতে আসে, এক্সারসাইজ করতে আসে এবং চোখের সৌন্দর্যটাও নিবারণ হয়। সব মিলিয়ে এখানে আসার মতো একটা পরিবেশ করে রেখেছে, যার কারণে সবাই এখানে আসে দেখে। চট্টগ্রাম শহরে যারা বসবাস করে অনেকেই এই জায়গাটা চিনেন, আবার অনেকে আছে হয়তো এই জায়গাটা সম্পর্কে জানেন না। সেই জন্য আজকের ভিডিওটা করা, তথ্যগুলো দেওয়া। বাংলাদেশের মধ্যে সুন্দর জায়গার মধ্যে এটাও কিন্তু একটা অসাধারণ জায়গা। আপনারা চাইলে এই জায়গাতে আসতে পারেন কিছুক্ষণের জন্য, সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। বিশেষ করে সকালবেলায় এই জায়গায় সুন্দর করে কিছু সময় কাটানো যাবে। নীরবতাও আছে, সৌন্দর্য আছে, চোখের সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা। আশা করি সবাই যারা চট্টগ্রামে বেড়াতে আসেন তারা তো আসবেনই, যারা চট্টগ্রামে আসে কিছু সময় এখানে কাটিয়ে যাবে, মন ভালো লাগবে, শান্তি লাগবে, চোখের প্রশান্তি লাভ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘোরাঘুরি করবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।